আচ্ছা, আমার এখানে এই প্রদর্শনীর মধ্যে আমার প্রায় একশো পিসের মতো কাজ আছে এবং আমি সব ধরনের কাজ রাখার চেষ্টা করেছি। এখানে ড্রয়িং এর কাজ বেশি, আর পেন্টিং, কিছু পেন্টিং আছে, সাথে হচ্ছে কি স্কাল্পচার, ইনস্টলেশন এবং ডিজিটাল Art আছে কিছু। তো আমি চেষ্টা করেছি যে আমার কাজের মিডিয়াটাকে যাতে ওভাবে রাখতে যে আমার কাজের কথাগুলো আমি খুব সুন্দর করে প্রকাশ করতে পারি। সবগুলো যদি ড্রয়িং পেন্টিং হয়ে যায়, আমার ওই অনুভূতিটা পাচ্ছি না অনেক সময় কাজের মধ্যে। তো আমি চিন্তা করলাম যে এটা আমার কাজের জন্য যে মিডিয়াটা যাচ্ছে, যেমন আমি যদি উদাহরণ হিসেবে পেছনে কাজটা বলি যে একটা জুমঘর কাউকে দিয়ে বানা বানা বানিয়ে নেওয়া, এটা ওই জুমঘরের জুমঘরের মধ্যে হচ্ছে কি একটা এক্সকাভেটরের ছায়া, যেটা আমরা এখন প্রায় দেখি যে পাহাড় কাটার সময় এই যন্ত্র ব্যবহার হয়। তো এটা জুমঘরের উপরে পড়লে এটা কিরকম একটা বক্তব্য তৈরি করছে, সেদিকে আমি একটু খেয়াল রেখেছি যে এটা যদি পেন্টিং করলে হয়তো বা ওই জিনিসটা আমি ওই অনুভূতিটা আমি কম পেতাম, না পেতাম না না একটু কম পেতাম। তো আমি যখন এটা মানে একদম এক্সকাভেটরের ইয়েটা তৈরি করে ওইটা ছায়াটা একদম জুমঘরের উপরে পড়ছে, এটা মনে হয় বক্তব্যটা আরো বেশি শক্তিশালী হয়। তো সেজন্য আমি চেষ্টা করেছি যে সব ধরনের মিডিয়ার কাজ, মানে সব ধরনের বলতে কি যেটা আমার কাজের সাথে গল্পের সাথে যায় ওই ধরনের মিডিয়াটা রাখতে। ওই একটা ড্রয়িং করা যে একটা শুকর গরুর মাস্ক পরে আছে, এটা হচ্ছে শুকর এবং গরু। আমরা যদি ইয়ে করি যে দুইটা ধর্ম থেকে আবার দুইটা মানে খুব মানা আর কি, যেমন মুসলিমদের জন্য আবার শুকরটা খুব হারাম, আবার গরুটা হচ্ছে কি হিন্দুদের জন্য এটা যেহেতু ওরা পূজা করে এটা, সেহেতু এটাকে খাওয়া বা হচ্ছে কি এটা বারণ। আবার পলিটিক্যালি হচ্ছে কি এগুলো খুব ইনভলভ, মানে ধর্মীয়ভাবেও এবং হচ্ছে কি একটু রাজনৈতিকভাবেও, এবং হচ্ছে কি আমাদের মধ্যে হচ্ছে যেমন আমাদের খাদ্যাভ্যাস হচ্ছে কি আমাদের প্রকৃতির সাথে একটা অনেকদিন ধরে প্রকৃতির নিয়মে মানে হয়ে আসছে, যেহেতু আমরা ওখানে ছিলাম তো আমরা সবকিছু হচ্ছে কি ওই প্রকৃতি থেকে আমরা হচ্ছে জোগাড় করতাম আমাদের খাবারগুলো, যেমন পাহাড় থেকে শাক সবজি, তারপরে এই ঝিরি ঝর্ণা থেকে হচ্ছে বিভিন্ন ধরনের চিংড়ি মাছ। তো সেই হিসেবে হচ্ছে কি আমাদের খাদ্যাভ্যাসটা হচ্ছে কি আমরা এটা নিয়ে গর্ব করে কিন্তু আমরা সব মানে সবাই কালচারটাকে দেখাতে চায়, ওদের খাদ্যাভ্যাস থেকে শুরু করে ওদের সংস্কৃতিকে প্রকাশ করতে চায়। আপনি হয়তোবা এখানে যারা তারা মানে বলতে পারবে যে আমি হ্যাঁ আমরা তো গরু খাই বা আমরা এ ধরনের। তো আমরা হচ্ছে কি ওই শুকর খাই, এটাকে অনেকে আমরা একটু হীনমন্যতাভাবে দেখি যে ওরা সাপ খায়, ব্যাঙ খায় বা একটু শুকর শুকর খায়, এটা কিভাবে দেখবে আমরা যদি বলি, তো এটাকে একটু হাইড করে রাখা, মানে একটা গরুর মাস্ক পরে এটাকে ইয়ে করে রাখা, ওইটা শুধু যে এইটার ভাবনা থেকে করা না, ওই যে আমি যেটা বললাম মানে পলিটিক্যালি আবার দুইটাই ইয়া মানা। তো সেই দিক থেকে হচ্ছে কি যদি একটা শুকর একটা গরুর মাস্ক পরে থাকে বা একটা গরু একটা শুকরের মাস্ক পরে থাকে, এটা কিভাবে দেখা দেখা যায়, বা এটা হচ্ছে কি এটা ইন্টারেস্টিং হতে পারে, মানে এটা ড্রয়িংটা করলে। তো আমি সেই হিসেবে এটা ড্রয়িংটা করে দেখেছি। এখন হচ্ছে কি হয়তো বা আপনার কাছে একটা আরেক রকম বক্তব্য তৈরি করবে, অন্যজনের কাছে আরেকটা। তো আমার আমি যেটা ভেবে করেছি এটা অনেকটা ওই ধরনেরই। এটা বান্দরবানে বেশি দেখা যায়। বান্দরবানে ম্রো সম্প্রদায়ের আহ লোকেরা এটা খুব ব্যবহার করে। তারা হচ্ছে কি ঝর্ণা থেকে বা ঝিরি থেকে যখন পানি সংগ্রহ করে, এগুলো নিয়ে, এটা নিয়ে আহ পানি সংগ্রহ করে বা বিভিন্ন মশলা অথবা চাল এগুলো সংগ্রহ করে রাখে ওই এর মধ্যে। এটা এক ধরনের লাউয়ের মতো, যে পাহাড়ি একটা সবজি। এটা এটাকে জাস্ট হচ্ছে পচিয়ে ভিতর থেকে ওইটা শাঁসটা বের করে এটা খোলটা একটা পানির পাত্র হিসেবে এটা ব্যবহার করে। এবং ওদের যেটা মোরোদের বাঁশি একটা আছে, খুব সুন্দর একটা বাঁশি ওরা বাজায় এটা। ওই বাঁশিটাও কিন্তু এই ফলটা থেকে তৈরি হয়। ওই ফলের মধ্যে হচ্ছে কি কিছু বাঁশ দিয়ে তারপর ওটা একটা বাঁশি তৈরি করে, খুব সুন্দর বাঁশের আওয়াজ যেটা। তো এইটা তৈরি তৈরি করার কারণ হচ্ছে কি আবার কাটা, যেহেতু আমরা ওই যে বললাম এক্সকাভেটর যেহেতু পাহাড় কেটে ফেলতেছে, হয়তো বা এটাও একটা হতে পারে যে এটা আমরা ওদের একটা কালচারাল একটা অবজেক্ট, এটা আমরা কেটে নিচ্ছি এবং হচ্ছে কি এটা জায়গাটা অন্য কিছু প্লাস্টিক দখল করে নিচ্ছে। যে এটা একসময় ব্যবহার করতো, ওরা দেখলো যে প্লাস্টিকের বোতল ব্যবহার করলে হয়তো বা আরো সুবিধা হয়, বা প্লাস্টিকের বোতল দিয়ে আরো অনেক বেশি করে পানি নিয়ে যাওয়া যাচ্ছে। কিন্তু ওরা হয়তো বুঝতেছে না যে প্লাস্টিক পরিবেশের জন্য কিরকম ক্ষতিকর। বা আমরা বাইরে থেকে যারা যাচ্ছি ঘুরতে, আমরা বিভিন্ন জায়গায় প্লাস্টিকের বোতল ফেলে দিচ্ছি, পলিথিন ফেলে দিচ্ছি, ওগুলো ওই প্লাস্টিকগুলো সংগ্রহ করে, বোতলগুলো সংগ্রহ করে ওরা এখানে পানি রাখতেছে। কিন্তু এই জিনিসটা আরো মানে প্রকৃতির জন্য উপযোগী, মানে আমাদের জন্য উপযোগী, কারণ ওখানে পানি হচ্ছে খুব ঠান্ডা থাকে এবং হচ্ছে কি ময়লাগুলো সব নিচে জমে যায়। তো এই এখানে পানি রাখলে কিন্তু খুব একটা নিরাপদ হয়, মানে প্লাস্টিকের বোতলের চেয়ে। তো এটা যেহেতু মানে ওদের সংস্কৃতির সাথে একদম জড়িত, যে ওরা আগে থেকে এটা ব্যবহার করতো এবং ওরা বাঁশি বানায় এটা দিয়ে। তো এটা যদি আমি একটা কাটা রাখি, কোনো কিছু কেটে যাওয়া, যেমন আমরা এটাকে স্বাভাবিকভাবে দেখি না, একটা মানুষের যদি ওর মানে একটা পা না থাকে, একটা মানে হাত না থাকে, আমরা কিন্তু একটু অন্যভাবে দেখি এটাকে, মানে একটু সহজে কিন্তু নজর কাড়ে এটা ওই জিনিসটা। আর আমি যদি দুইটা হাত দুইটা পা নিয়ে ঘুরি, আমাকে কেউ ওভাবে দেখবে না। যদি একটা হাত নাই বা একটা পা নাই বা একটা চোখ নাই, আমরা সহজে কিন্তু একটু দেখি, একটু মানে তাকানোর চেষ্টা করেছি করি, মানে এটা কি সময়। তো ওই ওভাবে মানে এটা ভাবনা থেকে করা যায়, এটা যদি কাটা হয় বা কি কারণে কাটা গেল বা বিভিন্ন রকম যে আমি বক্তব্যগুলো বলছি ওগুলো হতে পারে বা অন্য কারণ হতে পারে, কিন্তু এটা স্বাভাবিক না। এখন যেভাবে আছে ওইটা যেভাবে থাকার কথা ছিল ওভাবে নেই, ওই ওই ভাবনা থেকে করা। ও আচ্ছা, হ্যাঁ, দুইজন মানুষ এটা গোসল করছে। এটা শাওয়ার, যেটা আমরা এটা এখানকার শহরের একটা আহ প্রতীক বলতে পারি, যেটা আমরা বাথরুমে ঢুকলে দেখি। তো ওদের ওরা তো ওই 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 রকম জায়গায় মানে গোসল করতে বা ইয়া স্নান করতে অভ্যস্ত না। ওরা হচ্ছে কি ঝর্ণায় বা ঝিরিতে বা হচ্ছে কি আহ ওইরকম জায়গায় ওরা হচ্ছে গোসল করবে বা হচ্ছে ঘুরবে। কিন্তু আমরা যখন ওই পাথরগুলো ওখান থেকে ইচ্ছে মতো নিয়ে নিচ্ছি আমাদের কাজের জন্য, ওই ঝর্ণাগুলো মারা যাচ্ছে, ওই ঝিরিগুলো মারা যাচ্ছে। তো ওদের যে পানির উৎস, যেখান থেকে ওরা পানি সংগ্রহ করে, ওরা পাচ্ছে না। তো ওখান থেকে আমরা ওই জায়গাটা দখল করে নিচ্ছি কি ওখানকার বিল্ডিং করে আমরা আহ বিভিন্ন ধরনের হোটেল করতেছি, রিসোর্ট করতেছি। ওইগুলো হচ্ছে কি একটা সিম্বল যে ওরা যেখানে থাকার কথা, যেখানে ওদের গোসল করার কথা, একটা প্রাকৃতিক ঝর্ণার নিচে, একটা ঝিরির নিচে, ওই জায়গাটা হচ্ছে কি আমরা শহরে একটা বাথরুমে, একটা শাওয়ারের নিচে ওরা গোসল করছে। রংঢ়াং পাখি যেভাবে ডাকে, তো রংঢ়াং পাখি কিভাবে ডাকে, আসলে এটা খুব কম মানুষের সৌভাগ্য হয়েছে এটা শোনার। কারণ হচ্ছে কি রংঢ়াং পাখি একসময় আহ পার্বত্য চট্টগ্রামে খুব বেশি দেখা যেত, মানে এখন কিন্তু এটা বিলুপ্ত বা বিলুপ্ত প্রায় বলা যায়। কারণ এই পাখিটাকে খুব একটা দেখা যায় না এখন। এটা বিভিন্ন কারণে, এই জলবায়ু পরিবর্তন, আমরা পাহাড় কাটা, গাছ কেটে ফেলা, হচ্ছে কি যে পাথরের পাথর নেওয়া, পাথর উত্তোলনের কথা বললাম, তো ওদের বাসস্থানটা ধ্বংস হয়ে যাচ্ছে। তো ওরা কিন্তু আস্তে আস্তে অন্য জায়গায়, অন্য যেখানে খুব বনভূমি আছে অন্য জায়গায় সরে যাচ্ছে, বা হচ্ছে কি আহ অনেকে এগুলো মানে শিকার করতেছে বা খাঁচায় বন্দি করে রাখে। তো ওই পাখিটার ভাগ্যের সাথে ওখানকার মানুষের ভাগ্যের কোনো না কোনো কারণে একটা মিল আছে যে আহ যারা কাপ্তাই বাঁধ বললাম, কাপ্তাই বাঁধের ফলে যারা অন্য জায়গায় যেতে বাধ্য হয়, মানে ওরা জায়গা জমি সব ডুবে যায়, অন্য জায়গায় সরে যায়। ওরা একসময় এখানে ছিল, ওদের শৈশব এখানে কাটে, কিন্তু হচ্ছে কি ওরা ধীরে ধীরে বড় হতে হতে যখন দেখলো যে এটা বাঁধ ওদের জায়গাটা দখল করে নিয়ে নিচ্ছে, এটা পানি রাতারাতি হচ্ছে পানির স্তর বেড়ে যাচ্ছে, ওরা খুব মানে অল্প সময়ের মধ্যে জায়গা পরিবর্তন করতে বাধ্য হলো, নতুন জায়গার খোঁজে বা হচ্ছে কি অন্যান্য পাশের দেশে ওরা আশ্রয় আশ্রয় নিতে বাধ্য হলো। তো ওই পাখিটার সাথে বা একটা মিল আছে ওই মানুষগুলোর সাথে, তো এই জন্য আমার ওই কাজের শিরোনাম এটা রাখা। আমরা যে কাপ্তাই বাঁধের কারণে হচ্ছে কি আহ আবাদি জমি সব কিছু ডুবে যায়। তো ওখানে পুরাতন রাজবাড়িও ছিল। পুরাতন রাজবাড়িতে একটা আমাদের আহ সংসদ, যে সংসদ ভবন, যেটা হচ্ছে একটা প্রতীক, প্রতীক একটা ইয়ে করে যে এখানকার সবকিছু আইন কানুন এখান থেকেই সব ইয়ে করা হয়, সবকিছু এখানে সিদ্ধান্ত হয়। তো রাজবাড়িটাও হচ্ছে অনেকটা ওই রকম, এখানকার সবার জন্য একটা অন্যভাবে দেখে এটা রাজবাড়িটাকে, যে একটা শ্রদ্ধার জায়গা থেকে দেখে বা ওই ওই সময়ে দেখতো। এটাও কিন্তু ওই পানি থেকে মুক্তি পায়নি, সেটা কিন্তু মানে রাজবাড়ি হলেও কিন্তু সেটা কিন্তু ডুবে যেতে বাধ্য হয়, মানে লেকের জন্য, কাপ্তাই লেকের জন্য। তো ওই রাজবাড়িটাকে আমি একটা একুরিয়ামের মতো করে একটা পিলার তৈরি করে ওখানে পানির নিচে রাখলাম। যে একুরিয়ামটা হচ্ছে কি আবার আহ কৃত্রিম একটা জিনিস একুরিয়াম, আমরা মাছ রাখি, ঘরে সাজানোর জন্য। তো কাপ্তাই বাঁধও হচ্ছে কি একটা কৃত্রিম একটা জিনিস, এটা হচ্ছে কি একদম বাঁধ দিয়ে বানানো, এটা প্রকৃতির মতো মানে লেক যেরকম ওরকম না, একটা কৃত্রিমভাবে বানানো ওই লেকটা। এই জন্য আমি একুরিয়ামের মতো করে তৈরি করার চেষ্টা করেছি ওখানের মধ্যে রাজবাড়িটা। এবং একুরিয়ামের যে শেপটা ওইটা অনেকটা একটা পিলারের মতো, মানে পিলার যেটা হচ্ছে কি আমাদের কাজ যেখান থেকে শুরু হয়, মানে আমরা কোনো কিছু তৈরি করতে একটা ওয়াল থেকে শুরু করে একটা পুরো বিল্ডিং, সবকিছু আমাদের পিলার থেকে শুরু হয়। ওই পিলারটা হচ্ছে কি একটা আহ কি বলবো, একটা তৈরি করার একটা প্রতীক, কোনো কিছু তৈরি করার একটা প্রতীক হিসেবে এটা দেখানো, যে আমরা এটা বলতে পারি যে উন্নয়নের আগ্রাসন, এটা বলতে পারে যে আমরা কাপ্তাই বাঁধটা আমাদের বিদ্যুতের জন্য তৈরি করছি, বিদ্যুৎ উৎপাদনের জন্য, কিন্তু অনেকের এটা ঘরেও কিন্তু বিদ্যুৎ নেই, বা তারা যারা জায়গা হারায় তারা কিন্তু ওই ক্ষতিপূরণগুলো পায়নি। তো ওই সবকিছু ওই একটা কাপ্তাই বাঁধ নিয়ে ওই ভাস্কর্যটা করা, যে একটা অ্যাকোয়ারিয়াম সাথে পিলার এবং হচ্ছে কি রাজবাড়ি সহ তিনটা অবজেক্ট মিলিয়ে। যে আমি প্রথমে তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার শেষ করি। আহ ওখানে থাকতে আমাদের যেটা প্রতি বছর হয় বার্ষিক চারুকলা প্রদর্শনী, ওখানে মাস্টার্সে থাকতে আমি একবার পুরস্কৃত হয়েছিলাম। তো ওইটা আমার একটা কাজের জন্য উৎসাহ বলবো, যে এটা এই পুরস্কারটা হচ্ছে কি আমাকে আরো কাজ করার জন্য আরো অনেক মানে উৎসাহ দেয়। পরবর্তীতে আমি রবীন্দ্রভারতী থেকে হচ্ছে আমার দ্বিতীয় যে মাস্টার্স ওটা শেষ করি, এবং আসার পরে আমি খুব একটা ইয়ের মধ্যে ছিলাম যে এখন তো আমি পাশ করে বের হলাম, আমি কি করব, মানে আমাদের যেটা ঘটে আর কি আমাদের ক্ষেত্রে। তো আমি পরে ভাবলাম যে কাজ করতে থাকি, কি হবে মানে দেখা যাবে, কাজ করতে থাকি। তো আমি বিভিন্ন এখানকার জাতীয় পর্যায়ে বা হচ্ছে কি নানা ধরনের প্রদর্শনীতে আমি কাজ দেওয়ার যেটা সুযোগ থাকে এখানে সবারই, তো আমি ওখানে এই সুযোগ পেলে আমি কাজ দিই। এভাবে করে আমার বেশ কয়েকটা জাতীয় প্রদর্শনী এবং এশীয় এশীয় চারুকলা দ্বিবার্ষিক চারুকলা প্রদর্শনীতে আমি পুরস্কৃত হই। একটাতে হচ্ছে কি জাতীয় চারুকলা প্রদর্শনীতে হচ্ছে আমি চিত্রকলায় একটা ইয়ে পাই, বেস্ট যেটা পেন্টিং এ, আর এশীয়তে হচ্ছে কি সম্মান সূচক একটা পুরস্কার পাই। আর হচ্ছে পঞ্চম জাতীয় ভাস্কর্য প্রদর্শনীতে ওখানে সম্মান সূচক একটা পুরস্কার পাই। তো এই পুরস্কারগুলো মানে আমার জন্য বলবো যে অনেক বড় পাওয়া আর কি। যেমন আমাদের আহ যারা ওখান থেকে পাহাড় থেকে এখানে চারুকলা বিষয় নিয়ে পড়াশোনা করে, ওদের জন্য একটা উৎসাহ যে জয়তুদা হয়তো বা এই জায়গায় এক্সিবিশনে কাজ দিচ্ছে বা অন্য জায়গায় বা দেশের বাইরে যাচ্ছে, পুরস্কার পাচ্ছে, আহ আমরাও কাজ করলে হয়তো বা আমাদেরও এটা ওই ওগুলো আমাদেরও হতে পারে, বা আমরাও ওদের কাজ কাজ করার জন্য আরো উৎসাহ যোগাবে। আমি মনে করি যে পুরস্কার তো শুধু আহ একটা পুরস্কার পেয়ে গেলাম হয়ে গেল এরকম না, মানে এটা আরো দায়িত্ব বাড়িয়ে দেয় যে যে একটা পুরস্কার পাওয়া, যে এটা তাহলে কিভাবে আর কাজ ভালো করা যায়, তো নিজের সাথে একটা চ্যালেঞ্জ তৈরি করে দেয় যে আমি ওই কাজগুলো থেকে যাতে আরো ভালো কাজ করতে পারি, আরো বেশি করে কাজ করতে পারি, ওই জিনিসগুলো মানে মনের মধ্যে তৈরি হয়। কাজের ক্ষেত্রে তো আমি তো ড্রয়িং এ এখানে ম্যাক্সিমাম ড্রয়িং এর কাজ যেগুলো আমি স্কেচ বইয়ে করতাম, ওখান থেকে আমার ভালো লাগলে যে এটা মনে হলো যে এটা প্রদর্শনীতে দেওয়ার মতো একটা কাজ, তো তখন আমি স্কেচ বই থেকে নিয়ে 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 কাজগুলো করি। বা এটা যদি পেন্টিং এর জন্য পেন্টিং করলে ভালো হবে, ওই ক্ষেত্রে আমি পেন্টিং করি, বা এটা যদি অন্য মিডিয়ায় করলে ভালো হয় সেক্ষেত্রে আমি যে অন্য মিডিয়ায় কাজটা করি। তো বিশেষ করে হচ্ছে কি ডালিয়াল মামুন স্যার, তার উনি আমাকে তো অনেক সহযোগিতা করেছে কাজের কাজ নিয়ে, ওনার আমি ওনার কাজ খুব পছন্দ করি এবং উনি তো আমার গেস্ট হিসেবেই ছিল এখানে। তো কিভাবে ডিসপ্লে হবে এটা হচ্ছে কিউরেটর এবং আমার দুজনেরই, এবং বিশেষ করে কিউরেটরের, মানে উনি কিভাবে আমার কাজগুলো দেখালে ওই বক্তব্যটা আরো বেশি স্ট্রং হয় ওইটা চেষ্টা করেছে। আমি তো আমার Artist আমার কাজ করার, আমি আমার কাজ করে এখানে ওনাকে যে আমি বললাম যে এই এই কাজগুলো আমি দেখাতে চাই, উনি বলেছে হ্যাঁ বেশ, তাহলে আমরা এগুলো কিভাবে দেখানো যায়। যেমন এখানে কিছু ট্রায়াঙ্গেলের কাজ আছে, যেগুলো আমি ট্রায়াঙ্গেল রেখেছি যে পাহাড়ের শেপটা, ওইটা ওখানে করে সেলাই করা, যেটা হচ্ছে আমাদের সেলাই দীর্ঘদিনের একটা সংস্কৃতি, যে সেলাই করে বা নিজের হাতে কিছু বানানো আমাদের কাপড় থেকে শুরু করে সবকিছু। তো ওইটার উপরে আমি সেলাই করে যদি আমার গল্পগুলো ওখানে বলার চেষ্টা করি, এটা কিভাবে প্রেজেন্ট করলে কিভাবে আরো বেশি দেখতে ভালো লাগবে, বা হচ্ছে কি ওইটা অনুভূতি এটা আরো বেশি পাওয়া যায়। তো সেটা সবকিছু মিলিয়ে ওই শারমিলি আপুর সাথে এটা দুজনে এবং ওনার সিদ্ধান্তে এগুলো এভাবেই প্রেজেন্ট করা হয় আর কি।